কত যত্নে ডালিম গাছটি আগলে রেখেছি।
মজার দেখছা ওটা কি হবাই তো মজা শুরু।
মানে?
মানে অনেকদিন হয়ে গেল এরকম মজার ভিডিও তো বানাই না, আজকে আবার হঠাৎ করে আয় বললাম একটা মজার ভিডিও নিয়ে। তাহলে চলো মজা দিব এবার তুমি করে।
খেলা হবে, খেলা হবে।
তো ভিডিওটা শুরু করার আগে তোমার একটা কথা কয়ে নয়, তোমরা যদি চোখে কালা চশমা দিয়ে থাকো তাহলে চশমাটা খুলে নাও, নাহলে কিন্তু ভিডিওটা কালা কালা দেখবা, আর কানটা বালালে সাফ করে নাও। কথা কিন্তু মজার মজার হবে।
বন্ধুরা, কাপড় উঁচু করলে চুল, আর চুলের নিচে কি থাকে গো?
চুলের নিচে কুইচার গাতা থাকে, কুইচার গাতা, যে গাতার মধ্যে এত লম্বা আর এত মোড়া কুইচা পেঁচত করে ঢুকে।
কি বলছিস তুই?
না মানে কি কমু কি কমু তাই কছে। হ্যাঁ, কাপড়ের নিচে চুল থাকে, চুলের নিচে কি থাকে কছে, দিমাগটা খারাপ করে দিব না, সেজন্য কইলাম কুইচার গাতা থাকে, পেঁচত করে কুইচাই ঢুকবো ওর মধ্যে।
ঠিক বলেছো।
ছাপরি মহিলা জানি কনেকার। ইউটিউব ফেসবুকে এত কমিউনিটি গাইডলাইন দিছে, তারপরেও মানুষ কাপড়ের তল দেয় ভিডিও করে। এগরে কিছু দেয় না। হ্যাঁ, এগর কি পাছার মধ্যে স্ট্রাইক মেরে দেয় না, তাই তো এগর পাছা ডুলান বন্ধ হয়ে যায় গা।
আরে বাপ রে, ये तो धोती खोल रहा है।
হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি একটা ফাঁকা জায়গায়, কারণ আজকে তোমাদের আমি লাউ দেখাবো, আমার লাউ, যেটা দেখার জন্য তোমরা সবাই পাগল হয়ে আছো।
হ বৌদি, তুমি ঠিক কথা কইছো, তোমার লাউ দেখবার নাকি আমি একবারে পাগলা হইছি, একদম অন্তরের থেকে পাগলা হইছি, একবারে হেই পাগলা হইছি।
তো চলো দেখাই। এই দেখো, দেখতে পাচ্ছ পুরো আমার নাম লেখা আছে।
হ্যাঁ বৌদি, এটা কি কথা হইলো? হ্যাঁ, তে আবার চাইলে তোমার লাউ দেখাইতে চাও গাছের লাউ, এটা আমি মানি না, এটা আমি মানি না।
কত যত্নে ডালিম গাছটি আগলে রেখেছি, চ্যাংড়া ছোড়ার পড়লো নজর, উপায় কি করি?
ও ভাই আর কি করবা, তোমার যে বড় বড় ডালিম, হে ডালিম চিপা রস বাই করে এক গ্লাস খিলিয়া দাও গা, দেখবা তোমার জ্বালা যন্ত্রণা সব মিটে গেছে গা।
আপনি কথাবার্তা শুনলে মুই চাইপা ধরে আশ রাখতে পারি না।
ভাই তোমরাই চিন্তা করে কও, এইভাবে যদি ডালিম যা হয় গাছের মধ্যে ডালিম কয়দিন টিকবো? হ্যাঁ, এইভাবে যদি ডালিম যাহি খাইতে খাইতে দুই মিহি দুই ডালিম ছিঁড়া পইরা যায় মাটিতে, তাহলে ডালিম চ্যাপটা হবো না গো। তার কি কাম আছে, তাড়াতাড়ি ডালিম গাছে তো পাইরা চিপা ছাড়া করে খিলে হেলতে ফুরে যায় গা।
হাই বন্ধুরা, তো দেখো বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে কার কি করতে ইচ্ছা হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, ঠিক আছে?
হ্যাঁ বৌদি ঠিকই কইছাও, আঙ্গুর তো আর খায়া দেয় কাম নাই, আঙ্গুর বৃষ্টি মরে কি কি করবার মন ধরে সব কিছু তোমার কমেন্ট বক্সের মধ্যে লেখা দিও। আর ভাই তোমরাও লেখা দাও, তোমার যদি হ্যান্ডেলও মারবার মন ধরে তাও তুমি কমেন্ট বক্সের মধ্যে লেখা দাও, আর যদি বৌদিরে নিয়ে হুইয়াও থাকবার মন ধরে তাও কমেন্ট বক্সের মধ্যে লেখা দাও, ফট করে লেখা দাও, দূর বাইরে যাও।
গাড়ি স্টার্ট কর।
হাই রে আঙ্গুর আসাম কত উন্নত হয়ে গেছে গা। আগে ভাবতাম যে মালদাই বানি ছোট ছোট আম গাছের মধ্যে বড় বড় আম ধরে, এখন দেখি আঙ্গুর আসামেও ধরে এত বড় বড় আম ছোট ছোট গাছে।
বলেন কি?
হ তাই তো, দেহ তত ছোট গাছে কত বড় বড় আম ধরছে দেহ তো।
বন্ধু কি করলে? আমার ডাব দুটো বড় বড় উপরে।
এক কথায় কোবাই নিয়ে গেলি গেলা তোমার ডাব গাছের ফুটাটা হয়েছে ছোট ছোট, ফুটাটা বড় বানা নাকবো, আর বড় বানায় হেরা ওই ফুটাটা সাদা আঠা বানি সাইরা দিলি গেলা দেখবা তোমার ডাব বেলবেলি বড় হয়ে গেছে গা, আর ডাবের মধ্যে রস হয়ে গেছে গা।
ঠিক বলেছো।
তো আশা করছি বুঝবা নিকা পারছাও। তো যাও বাড়িতে যাও, যাই হেরা মনোযোগ দিয়ে ফলো করো গা, তোমারও ডাব বড় বড় হবো আর পাড়ার ছাড়া করেও কাম হবো। যাও যাও যাও।
आज के लिए फिलहाल इतना ही। आपकी तरह मैं भी मायूस हूं, लेकिन उम्मीद पर दुनिया कायम है। दिल दुखा है लेकिन टूटा तो नहीं है और उम्मीद का दामन छूटा तो नहीं।
তো আজকে আর বেশি কিছু কমার নাই, আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবা প্লিজ ভাই, সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো।